বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি আজকের এই ভিডিও। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও সবাইকে জানাচ্ছি আমার মনের অন্তরস্থল থেকে শুভেচ্ছা স্বাগতম। তো ভিডিও শুরু করার আগেই সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে মনসুর বিড়ি। মনসুর বিড়ি ব্যবসা কেমন এবং কিভাবে করবেন, কেমন পুঁজি লাগে, কি কি লাগে, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা বর্তমানে বাংলাদেশের চরম অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, তো আপনি আমি সবাই কিন্তু অর্থনৈতিক সমস্যার মধ্যে আছি। কে কী করবেন না করবেন, কি করে খাবেন, কি সবাই দুশ্চিন্তায় ভুগতেছেন। যাদের কাছে ন্যূনতম মূলধন রয়েছে তারাই শুরু করতে পারবেন এই মনসুর বিড়ির ব্যবসা। মনসুর বিড়ির ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি মনসুর বিড়ি করার জন্য, মনসুর বিড়ির যে ব্যবসাটি করবেন সেটি করার জন্য আপনার তেমন কোনো টাকারই প্রয়োজন হবে না। আপনি নিয়ত করলেই আপনারা কিন্তু ব্যবসা চালু করতে পারবেন, আপনি একাই এটি করতে পারবেন। মনসুর বিড়ি লাভও বেশি। হ্যাঁ বন্ধুরা, আসুন কিভাবে করবেন আমি আপনাদেরকে একটু বলে দিই। মনসুর বিড়ির ব্যবসা আপনি দুভাবে করতে পারেন। এক একক নিজের মাধ্যমে, এক আপনার নিজের বাসায় মনসুর স্টকের ব্যবসা, মানে মনসুর বিড়ি স্টক স্টক রেখে আপনি ব্যবসা করতে পারবেন, মানে পাইকারি ব্যবসা। তো প্রথমে যেটি বলছি, একক একক করতে হলে আপনাকে মনসুর বিড়ি প্রতিদিন পাইকারি দোকান থেকে ক্রয় করতে হবে এবং এই জন্য আপনাকে মোটরসাইকেল হলে ভালো হয় সব থেকে, তাহলে আপনি বেশি দোকানে যেতে পারবেন। সকালবেলা আপনি বেরিয়ে পড়বেন মনসুর বিড়ি নিয়ে, প্রত্যেক দোকানে দোকানে আপনি মনসুর বিড়ি সেল দিয়ে দেবেন। প্রত্যেক প্যাকেটে আপনি ন্যূনতম যদি এক টাকা করেও লাভ করতে পারেন, এক হাজার প্যাকেটে আপনার দৈনিক ইনকাম হবে এক হাজার টাকা, অতি মুনাফা। তো এটা একটা লোভনীয় ব্যবসা। আর দুই নম্বর স্টক ব্যবসা। মনসুর বিড়ি আপনি অনেক আপনার মাল স্টকে রাখবেন, বেশি পরিমাণে আপনি কিনবেন এবং একটি দোকানের মাধ্যমে আপনি সেই পাইকারি হারে সেল করবেন। এতেও কিন্তু আপনার প্রতিদিন দু থেকে তিন হাজার প্যাকেট সেল করতে পারলে আপনার প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা ইনকাম হবে। হ্যাঁ বন্ধুরা, তো আজই করুন মনসুর বিড়ি ব্যবসায়ী। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না।